গরমকালে ছোট থেকে বড় আমরা অনেকেই দই খেতে খুবই পছন্দ করি, সে যে দই হোক না কেন, দই তো দই হয়, তাই না? নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব নতুন স্বাদের নতুন চমক দইয়ের একটি নতুনত্ব রেসিপি। হ্যাঁ বন্ধুরা, চকলেট দই। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই দোকানের মতো করে বাড়িতে চকলেট দই বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণই সুস্বাদু আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আমি এই চকলেট দইটা দুই রকম পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, এক মাইক্রো ওভেন, দুই গ্যাস ওভেন। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগেও আমি বিভিন্ন ফ্লেভারের দইয়ের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর বন্ধুরা, এই চকলেট দইয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না যেন। তাহলে আর বেশি কথা না বলে কিভাবে এই চকলেট দই বানানো যায় দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি এক লিটার দুধ আগে থেকেই গরম করে আর বেশ কিছুটা ঘন করে নিয়েছি। দেখুন দুধটা বেশ ঘন হয়ে গেছে। আর যেহেতু দই জমাতে গেলে কিন্তু দুধটা অবশ্যই ঘন করে নিতে হবে, নাহলে দইটাও ঠিকঠাক সুন্দরভাবে জমে না, তাই না? এরপর এখানে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি ছোটো চামচের চার চামচ। এই পাউডার দুধটা দিলে বন্ধুরা স্বাদও ভালো হয় আর লিকুইড দুধটা যেটা আছে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি জমেও যায়। আর এবার আমি গ্যাসটাকে কম রেখে এটাকে সুন্দরভাবে ভালো করে মিলিয়ে নেব, নাহলে নিচেটা আটকে যাবে পাউডার দুধ যেহেতু। তো দেখুন ভালো করে এটাকে মেলানো হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দেব। অন্যান্য দইতে চিনির পরিমাণ একটু বেশি লাগে, কিন্তু চকলেট দইতে চিনি একটু কমই লাগে, কারণ চকলেট এমনিই মিষ্টি হচ্ছে, খুব বেশি চিনির প্রয়োজনও হয় না। তবে আপনারা নিজেদের স্বাদ মতোই চিনি দেবেন। এর আগেও বন্ধুরা আমি আম দই, খেজুরের গুড়ের দই, পার্লেজি বিস্কুটের দই আমি আগেই শেয়ার করেছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তবে এই চকলেট দইয়ের রেসিপিটাও ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আপনারা দেখুন পুরো ভিডিওটা, নিজেরাই বুঝতে পারবেন, খুব বেশি জিনিসের প্রয়োজনও হয় না। তো যাই হোক, এখন এর মধ্যে আমি বড় চামচের চার চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। তো কোকো পাউডার খুব বেশি দিলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যাবে, সেটাও খেয়াল রাখতে হবে, আপনারা নিজেদের পরিমাণ মতোই দেবেন। আর এটা দিয়ে ভালো করে গ্যাসটাকে কম রেখে এটাকে নাড়াচাড়া করে মেলাতে হবে, যেন ওপরে এই ভেসে না থাকে। এটা একটু সময় লাগে, ভালো করে সুন্দর করে মেলাতে একটু সময় লাগে। দেখুন আমার সুন্দরভাবে মিলে গেছে। এই যে সাদা সাদা এগুলো ভাসছে, এটা হচ্ছে পাউডার দুধ। পাউডার দুধটা মেলে নে, কারণ লিকুইড দুধটা একটু গরম ছিল সেজন্য একটু মেলে মিলতে অসুবিধা। তবে এটাতে কোনো অসুবিধা নেই, ওপরে ভেসে থাকলে এটা পরে দেখাও যাবে না, বোঝাও যাবে না। সেটা কি করে হবে সেটা আমি আপনাদের পরে শেয়ার করছি, তাই আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা একদমই দেখা যাবে না। আর এটা থাকলেও কোনো অসুবিধা নেই, দুধই হচ্ছে, কোনো ব্যাপার নয়।
এটাকে অল্প গরম থাকতে থাকতে দইটা জমাতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার অন্যদিকে একটা কাঁচের বোল নিয়েছি, আর এর মধ্যে জল ঝরানো টক দই নিয়েছি। আর জলটাকে কিন্তু সুন্দর করে ভালো করে ঝরিয়ে নিতে হবে বন্ধুরা, অবশ্যই দইটা জল ঝরাতে হবে। জল শুদ্ধ থাকলে কিন্তু নতুন দইটা জমতে চাইবে না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো দানা দানা না থাকে দইয়ের মধ্যে। তো দেখুন আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ সময় নিয়ে। দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে না? এভাবেই এটাকে ফেটাতে হবে। এবার এটাকে সাইড করে রাখছি। এবার আমি যে পাত্রে মাইক্রোওভেনে দইটা জমতে দেবো, এটা হচ্ছে মাইক্রোওভেন বোল। তো আমি তার তার মধ্যে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা থেকে অল্প করে নিয়ে, খুব বেশি নয়, নিয়ে একটু চামচে করে একটু নিচেটা লাগিয়ে নিলাম, তাতে কিন্তু দইটা খুব সুন্দরভাবে জমবে। এবার এই যে মাটির পাত্রটা আছে, এটা আমি গ্যাস ওভেনে দইটা জমতে দেবো। এটাতেও আমি একই রকমভাবে একটু দই লাগিয়ে নিলাম। এভাবে বানিয়ে দেখবেন দই খুব সুন্দরভাবে জমবে। আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প গরম থাকতে থাকতেই করতে হবে, খুব বেশি ঠান্ডা হলে হবে না। এই যে দইটা ফেটানো ছিল তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এবার দুটোকে একসাথে ভালো করে মেলাতে হবে, যেন কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম থাকলে হবে না, যাই জন্য সুন্দরভাবে এটাকে মিলিয়ে নিচ্ছি। আর দেখুন যেটা আপনাদের বলছিলাম বন্ধুরা, যে পাউডার দুধটা দেখাও যাবে না বোঝাও যাবে না, দেখুন এখন দেখাও যাচ্ছে না বোঝাও যাচ্ছে না, দইয়ের সাথে মিলে গেছে, একদমই বোঝা যাচ্ছে না। এবার যে পাত্রটা আমি দই জমতে দেবো মাইক্রোওভেনে, সেটার মধ্যে এরকম চামচে করে নিয়ে এটাকে ঢেলে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই অনুরোধ রইল আপনারাও বাড়িতে অবশ্যই বানান, ছোট বড় সকলেরই ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়, খুব বেশি উপকরণও লাগে না। একটা আমি ফয়েল পেপার ওপর থেকে লাগিয়ে দিলাম, আর একটা রবারও আটকে দেবো যাতে একটা টাইট থাকে, বাইরের হাওয়াটা ভিতরে না যায়, ভেতরটা গরম থাকবে, দইটা কিন্তু সুন্দরভাবে জমবে। আর ফয়েল পেপার না থাকলে এমনি মোটা প্লাস্টিকও আপনারা লাগিয়ে দেবেন গার্ডার আটকে। আর যে পাত্রটা আমি গ্যাস ওভেনে দই জমতে দেবো সেই মাটির পাত্রটার মধ্যে একই রকমভাবে এই ব্যাটারটা ঢেলে দেবো। গ্যাসে একটু সময় বেশি লাগে আর মাইক্রোওভেনে একটু সময় কম লাগে, এই আর কি। খেতে কিন্তু একই রকম হয়েছিল বন্ধুরা, স্বাদের কোনো তফাৎ হয়নি। তা আপনারা গ্যাস ওভেনেও বসাতে পারেন আমার মতো করে, এভাবে খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়। দেখলেনই বন্ধুরা। তো একই রকমভাবে ফয়েল পেপার দিয়ে রবার আটকে দিলাম। এবার প্রথমে আমি মাইক্রোওভেনে বসাবো, তো তার জন্য মাইক্রোওভেনটাকে আমি অন করেছি, একশো আশি ডিগ্রিতে কনভেকশানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে চার মিনিটের জন্য আমি ফ্রি হিট করে নেব।
তো চার মিনিটের জন্য আমি একটু অপেক্ষা করব। এবার আমি মাইক্রোওভেনের সুইচটাকে অফ করে দিয়েছি। এবার মাইক্রোওভেনটাকে খুলে, এখন প্রচণ্ড গরম আছে ভেতরটা বন্ধুরা, এবার আস্তে করে আমি এর মধ্যে ভিতরে এটাকে বসিয়ে দেবো। আবার এটাকে আমি এখন আর খুলবও না, নাড়াচাড়াও করবো না, এভাবে দইটা জমতে দেবো। মাইক্রোওভেনটা ঠান্ডা হলেই আমি আপনাদের খুলে দেখাবো। তো দু থেকে তিন ঘন্টা সময় লাগে, খুব বেশি সময় লাগে না। এবার গ্যাস ওভেনেও আমি কড়াটা ফ্রি হিট করে নিয়েছি, করে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর যে মাটির পাত্রগুলো ছিল সেগুলো আমি আস্তে করে বসিয়ে দিলাম। কড়াটাও প্রচণ্ড গরম আছে, সাবধানে বসাতে হবে। এবার ওপর থেকে একটা মোটা তোয়ালে, যে কোনো কাপড় আপনারা মোটা কাপড় একটা চাপা দিয়ে দেবেন, তাতে গরম থাকবে, দইটা খুব ভালোভাবে জমে যাবে। এবার এটাকেও আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। চার ঘন্টার জন্য এটাকে আমি একভাবে রেখে দিলাম। বন্ধুরা চার ঘন্টা হয়ে গেছে, তো এখন আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। তবে এখন খোলা যাচ্ছে না, কড়াটা বেশ গরম আছে, ভেতরটা গরম আছে, এখন কিন্তু খুলে দেখালেই কিন্তু দইটা ঘেঁটে যাবে। তাই একটু ঠান্ডা হলে আমি আপনাদের দেখাবো। তাই প্লিজ আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবার মাইক্রোওভেনটাও ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। মাইক্রোওভেনটা গরম ছিল বলে আমি বের করতে পারিনি, এখন ভেতরে রাখাই আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি এখনও ফ্রিজেও রাখিনি, তো ফ্রিজে রাখবো, আগে আপনাদের আমি খুলে দেখাবো, তারপরে ফ্রিজে রাখবো। তো আমি দেখুন রবারটা খুলে দিলাম আর ফয়েল পেপারটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর দেখুন নড়ছেও না, দইটা একদম সুন্দরভাবে জমে গেছে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাই সার্ভ করব, তবে আগে আপনাদের আমি খুলে দেখাবো, সে তারপর আমি এটা ফ্রিজে রেখে সার্ভ করব। তো দেখুন এটাও আমি আপনাদের আগে দেখাচ্ছি, একদম দোকানের মতো দেখতে লাগছে না? দোকানে কিন্তু এরকম আমি মাটির ভাঁড়েতেই দই বিক্রি হয়, তো এটা একদম দোকানের মতো দেখতে লাগছে। এটাও দেখি কীরকম হয়েছে, আগে আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তারপরেই আমি এটা ফ্রিজে রাখবো। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এটাও কিন্তু সুন্দরভাবে জমেছে, নড়ছে না কিন্তু। এটা ফ্রিজে রাখলে আরও সুন্দরভাবে এটা জমে যাবে। ওপর থেকে একটু গার্নিশিং করে দিলাম চকো চিপস দিয়ে, এটা না দিলেও চলবে, কিন্তু এটা দিলে একটু বাচ্চাদেরও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে, আর বড়দেরও ভালো লাগবে। তো একটু চকো চিপস দিয়ে দিচ্ছি প্রত্যেকটা দইয়ের মধ্যেই, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখলেন তো খুব সহজ পদ্ধতিতেই, দুরকম পদ্ধতিতেই চকলেট দই বাড়িতেই বানানো যায়, আপনারাও বাড়িতে বানান।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।